এটা কি?
মিষ্টি।
কি এটা আম্মু?
Wow!
এটা Green.
Green.
এক সপ্তাহ পরে বাসায় বস ঢুকলেন, অনেক অনেক ব্যাগ বস্তা নিয়ে। দেখেন মেয়ে বাবাকে দেখে কি কি করে।
দেখেন আমার মেয়ে কি করে, কেন জানো? এই যে এটা আছে মিষ্টি, দেখেন কি সে মিষ্টি নিয়ে যাচ্ছে, দেখি কি করে সে। বাবা শুয়ে রয়েছে। তাকাইছো তুমি? হ্যাঁ দেখো তোমার মেয়ের দিকে তাকাও।
এগুলো কি নিয়ে আসছো? এগুলো কই পেয়েছো তুমি? ওয়াও, কি এগুলো কি?
দেখেন কি করে। এটা কি আম্মু? আ তুমি এটা খুলতেও পারো? হুম, এটা তুমি খুলতেও পারো?
My my my
এটা কি?
মিষ্টি।
কি এটা আম্মু?
Wow!
কি খাবে? কে খাবে? এখন আবার একটু ঢাকবে। পড়ে যাচ্ছে রস, খাও, এটাতে নাও। পোড়া
মেয়ে তো বাবার রান্না মিষ্টি খাইলো, আর আমার জন্য নিয়ে আসা হয়েছে আমার শাশুড়ি কলাই শাক রান্না করে দিয়েছিল এই বাটিতে মাছের মাথা দিয়ে।
রান্না করে দিছে।
আর এগুলো হচ্ছে সবজি। আর এ হচ্ছে আমার মেয়ে বলতেছিল গ্রিন, মানে কালারটা সে আলহামদুলিল্লাহ চিনে।
গ্রিন, হ্যাঁ গ্রিন কালার বানানা, এটা কাঁচা বানানা আম্মু, এটা গ্রিন, এটা বানানা বাবা।
সে কলা দেখে সবুজ কাঁচা কলা সে কখনো ওইভাবে দেখে নাই, দেখলেও বলে নাই। আর এখানে আছে আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো সিম। এটা ময়মনসিংহের ভাষায় পুঁটি সিম বলে। এত মজা ছিল এই সিমগুলো। আর সিমের বেশিরভাগগুলোই ছিল বিচিওয়ালা, আর বিচিওয়ালা সিম আমার খুবই খুবই পছন্দ। সেটা শুটকি বলেন, মাছ বলেন, ভর্তা বলেন, এভরিথিং দিয়ে ভালো লাগে। আর এই তো এটা হলো সরপুরি কলা নিয়ে আসছে। কলা আমার আর আমার মেয়ের খুবই ফেভারেট। অবশ্য আনতে আমার হাজব্যান্ডের অনেক কষ্ট হয়েছে, তারপরে আনছে। আর এ হচ্ছে দোস্তের ভালোবাসা, কলমি শাক, আলাইনা কলমি শাক, মিষ্টি কুমড়া, আর হচ্ছে সরিষার তেলটা, এটা হচ্ছে ওদের ফ্যাক্টরির, আপনারা চাইলে আনতে পারেন, একদম অথেন্টিক। আর ধনে পাতাটা যে কি মজা ছিল, মানে এত মজা।
ভিডিওটা আমার এক সপ্তাহ আগের, আমি আজকে আপলোড করব হয়তো বা যখন ভয়েস দিচ্ছি। এই হচ্ছে কথা। আরও ফ্রিজের জিনিস আছে, দেখেন টোটাল আমি দেখালাম, কলাগুলো বস্তা ফেলে ফেলছি যেন পেকে যায়। চলেন দেখে আসি যে ফ্রিজের কী কী জিনিস আছে আমার এখানে। আর এখানে তো এই যে শাকসবজির বস্তাটা দেখলেন, এটা আগেই করা হয়ে গেছিলো ওইটার সাথে, আবার এটা পিছনে অ্যাড করা হয়েছে। এই জিনিসটা দেখেন, এখানে ধনেপাতা, সেটাই বলতেছিলাম আবার বারবার। কারণ হচ্ছে যে মানে দোস্তের প্রতি ভালোবাসা দোস্তের এরকমই হয়। আর এটা হচ্ছে নোনা ইলিশ। আর দেখেন আমি আপনাকে দেখাই মজার জিনিস, এ হচ্ছে চাপা শুটকি আর ওটা হচ্ছে নোনা ইলিশ। চাপা শুটকি যারা আমরা ময়মনসিংহের মানুষ তারা খুবই জানি, তবে এবারে চাপা শুটকিটা খুব একটা ভালো পড়ে নাই, অবশ্য দোকানদার বলেই দিচ্ছিল। যাই হোক, ওসব প্রসঙ্গ বাদ, এখন আমি আমার শাশুড়ির শ্বশুর বাড়ির পুকুরের মাছ দেখাবো আপনাদের সাথে। আমার দাদা শ্বশুর বাড়ির পুকুরের মাছ আমাদের জন্য পাঠাইছে, আমার আর আমার মেয়ের জন্য, কারণ আমার হাজব্যান্ড তো ওখানে ছিলই, খেয়ে আসছে। এই পুকুরের মাছ অনেক অনেক মজা, অসম্ভব মজা আর কি। আমাদের জন্য কি কি পাঠাইছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন পলিথিন দিয়ে পাঠাইছে। আমি বলে দিছিলাম কাঁচা মাছ টাছ এত আইনো না, এত দূর থেকে আনা, একা জার্নি করা খুবই কঠিন। আমি জানি না এখানে কি দেখাবে। এটা হচ্ছে কবুতর পাঠাইছে, এখানে কবুতর আছে একদম কেটে বেছে দিয়ে দিয়ে পাঠাইছে, একটু একটু পানি ছেড়ে দিছে। আর হচ্ছে পুকুরের মাছ ছিল, আর পুকুরের মাছটা তো মানে যে কবুতর এখানে, আর এখানে তিনটা না চারটা কবুতর ছিল, আমরা এখনও খাইনি, অবশ্য ফ্রিজ থেকে বের করে যখন খাবো তখন পাবো। এটা আমার দাদা শ্বশুর বাড়ির। আর এখানে আছে রুই মাছ, মিরকা মাছ, এটা হচ্ছে এটা শিং মাছ, এটা আমার মেয়ের জন্য পাঠানো হয়েছে। আর এখানে আছে মিরকা মাছ, রুই মাছ, একদম পুকুরের ফ্রেশ খাবার দেওয়া ছাড়া। এ তো ছিল ফ্রিজের জিনিস। আর এ হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের বানানো নুন মরিচের পিঠা বা মরিচ পিঠা বা উট পিঠা, রুট পিঠা যাই বলেন, এত মজা ছিল। আমরা আশেপাশে সবাই মিলে খাইছি, আমাদের এই বিল্ডিংয়ের ফ্ল্যাটের তিন চার বাসা ফ্ল্যাট মিলে, এত মজা ছিল, সবাই খুব প্রশংসা করছে। আর এরকম ভাগ্য কয়জনের হয় বলেন তো? শীতের পিঠা ঘরে বসে খেলাম। এবার আমার পিঠার ভাগ্যটা মনে হয় খুব একটু ভালোই। শীতের পিঠা এখনও একদিন বানাইছি, আর বাকিগুলো সব আশেপাশের ভাবিরা দিয়েছেন, তারপর হচ্ছে মা পাঠিয়েছেন, এই তো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর কে কে এই পিঠা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কী নামে ডাকেন এই পিঠাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।